হাই বন্ধুরা, Supu Bristy চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আবার চলেছি নতুন একটি ব্লগ নিয়ে। তো দেখো আজকে ব্লগে তোমাদের সঙ্গে সেয়ার করছি, দেখো ব্লগটা সেয়ার করছি কিন্তু বেলা 11টা থেকে। তো 11টা বাজে, দেখো আমরা কিন্তু রেডি হয়ে নিয়েছি। টিফিন টিফিন খাওয়ার পর বৃষ্টির বাবা আর আমি কিন্তু দেখো এমএটে নিয়ে কিন্তু বের হয়ে পড়েছি রাস্তাতে। হ্যাঁ, আমাদের দেখো উঠান থেকে পুরো বের হচ্ছি। তো দিদি বললো সাবধানে যা। তো দেখো ফাইনালি কিন্তু আমি গাড়ির মধ্যে বসেও গেছি। এমএটিতে তো আমরা যেখানেই যাই দুজন, সেখানে কিন্তু এমএটিতে আমরা যাই। তো দেখো ওকে বলছি একটু ফিরে দেখা হবে দেখে। তো আজকে তোমাদের সঙ্গে ফাইনালি সেয়ার করবো একটা মৎস্য উৎসবে কিন্তু আমরা যাচ্ছি। ভাসুর ঠাকুর কিন্তু 9টার দিকে চলে গেছে। হ্যাঁ, তো সেখানে গিয়ে তোমাদের সঙ্গে সেয়ার করবো। সেখানে হচ্ছে মাছের উৎসব, মানে বুঝতেই পারছো। তো সেখানে কি কি হচ্ছে না হচ্ছে, কি করতে আমরা যাচ্ছি, সব কিছু কিন্তু তোমাদের সঙ্গে সেয়ার করবো। তোমরা পুরো ব্লগটা দেখো। আজকে বাড়ির কোনো কিছুই কিন্তু তোমাদের সঙ্গে সেয়ার করছি না, হ্যাঁ, যেহেতু ব্লগটা কিন্তু অনেকটা বড় হয়ে যাবে। তো দেখো রাস্তাঘাটটা তোমরা শুধু দেখো, গ্রাম সাইডের দিকে তো এত সুন্দর কি বলবো। তো এই এরকম রাস্তা থেকে সাধারণত আমরা কি গান মনে পড়ে তোমরাই বলো। আমি তোমাদের শর্ট ভিডিওতেও ছেড়েছি, আমি গানটা করছিলাম, মানে এত ফাঁকা রাস্তা, মানুষজনও নেই, মানে গানটা করছিলাম, এত ভালো লাগছিল। ওই যে ওই বৈঠার কথা কিন্তু মনে পড়ে যাচ্ছিলো। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, তুমি বলো, এই গানটাই মনে পড়েছিল। রাস্তা খারাপ না, আর তাও বৃষ্টি হচ্ছে, কাদা রাস্তা, আর চার চাকা ঢুকে গেছে। সাইড পাস কি করে দেবে এখন জানি না আমি। সাইড করো, সাইড করে করে যাও। ওই ছাগলগুলো যাচ্ছে, ওরকম করতে ওরকম থাক থাক, সব সরে গেছে। রাস্তাঘাট দেখো চারিদিকে, দেখো এদিকে খাল রয়েছে, এদিকে হচ্ছে আমাদের এখানে ঝিল টিল বেশি, এখানে ঝিলের এ আর কি ব্যবসা, বুঝলে, ঝিলে মাছ ফেলে সব। তো সেইগুলো একটু আধটু করছি। আমার হাতে ফোন, মানে আমি রাস্তাতে যেতে তো ভিডিও করি না, তোমরা বেশ একটা জানো যে আমি ভিডিও করি না এইসব ধরনের। তো এখানে এই রাস্তা তো বেশ ভালো করেছে গো, আগে আসতাম রাস্তা খারাপ ছিল, এখন কি সুন্দর রাস্তা করেছি। আরে বাস, এদিকে দেখো একটা খাল রয়েছে, কি সুন্দর দেখো। দেখো আমি এদিকে খুব একটা আসি না, আজকে প্রথমবার যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা ওখানে গিয়ে তোমাদের বলবো, ঠিক আছে? ইম্পর্টেন্ট জায়গায় যাচ্ছি। রাস্তাটা কি সুন্দর দেখো, ওই জন্য তোমাদের দেখাচ্ছি। রাস্তাটা কি দারুণ দেখো, ব্যাপক রাস্তা। এই রাস্তাটা ভালো বলেই দু হাতে আমি ধরে তোমাদের দেখাচ্ছি। আর এদিকে এমএটি শব্দ হচ্ছে, বাপরে বাপ, ভট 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 করছে। হ্যাঁ, খুব সুন্দর জায়গা, রাস্তাঘাটটা এত সুন্দর বন্ধুরা কি বলবো তোমাদেরকে। দেখো আমি কিন্তু আমাদের বাড়ির কাছেই, কিন্তু এই রাস্তা দিয়ে কোনোদিন আসা হয় না। এখানে এই আমি প্রথমবার ধরতে গেলে আসলাম, তাই না? আমি প্রথমবারই আসলাম, একবার এসেছিলাম তখন রাস্তাঘাট হয়নি। আর এখন দেখো সব স্কুলে যাচ্ছে, দেখো এরা সব স্কুলে যাচ্ছে, বাচ্চা কাচ্চারা স্কুলে যাচ্ছে। ও তিন দিকে রাস্তা চলে গেছে, তিন মোড় চলে গেছে। আর দুদিকে দেখো চাষ করেছে বেশ ভালো, এদিকে চাষ হয়েছে ভালো, এদিকে চাষ হয়েছে ভালো। আমাদের জমি এদিকে আছে, তাই তো? আমাদের এদিকে জমি আছে, আমাদের এদিকটায় জমি আছে। চাষবাস এদিকে করা হয় না, ওখানে লিজ নিয়ে কিন্তু চাষটা করা হয়। এদিকে আমাদের জমি রয়েছে বন্ধুরা, দেখো সব চাষ করেছে। আমরা অনেকটা দূর তো বাড়িতে থেকে মোটামুটি 20 মিনিটের রাস্তা, সেই জন্য আমাদের এখানে চাষ করা হয় না। ভ্যান ট্যানগুলো না, মানে ভ্যান করলে ধান টান বয়ে নিয়ে যাওয়া, মানে দেখো এদিকে আবার কিছুটা চাষ হয়নি, দেখো ঘাস, শুধু ঘাস, গরু বাছুর খাচ্ছে। দেখো বর্ষাকাল কিন্তু দেখো গরু ছাগল খাচ্ছে। দেখো বর্ষাকাল তাও দেখো গরু ছাগল খাচ্ছে, দেখো দেখো গরু ছাগল খাচ্ছে, দেখো দেখতে পাচ্ছ ছাগল গরু। বর্ষাকাল কিন্তু রাস্তাঘাটটা দারুণ হয়ে গেছে এদিকে। এই জানতামই না যে রাস্তা এত সুন্দর হয়েছে এখানে। এই দেখো কত দেখো গরু ছাগল সব বাঁধা রয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো বর্ষাকাল কিন্তু গরু বাছুর এখনো মাঠে খাচ্ছে। এই দেখো, এই দেখো রাস্তা রাস্তা গরু বাঁধাও রয়েছে, দেখো রাস্তা রাস্তা গরু বাঁধাও রয়েছে। চলো আর একটুখানি হলেই চলে যাবো, পৌঁছে যাবো আমরা যেখানে যেতে চাইছি আর কি। এবার হচ্ছে রোডে উঠছি, এখান দিয়ে আমার বাপের বাড়িতে যাই, কিন্তু এই ভিতর দিক থেকে আসলো না, ভিতর দিকে রাস্তাটা চিনি না। এই দেখো রাস্তাটা কি খারাপ, এই রাস্তাটা দেখো কত সুন্দর জায়গা দিয়ে আসলাম, এখানে আবার রাস্তাটা খারাপ। এই দেখো এখানটা আবার রাস্তাটা খারাপ। ফাইনালি চলে এসেছি। এখানে এসে দেখি আমাদের দেশেরই লোক সব কিন্তু এখানে রয়েছে। হ্যাঁ, আমাদের বাড়ি থেকে 20-25 মিনিটের রাস্তা, তো তোমরা বুঝতেই পারছো। এখানে কিন্তু আমাদের মাছ দেওয়ার জন্য কিন্তু এসেছি আমরা। তো দেখো আমার নাতিপুতিরাও চলে এসেছে আগে ভাগে। হ্যাঁ, তো দেখো কতটা হাঁড়ি এখানে দেখো, কারণ এখানে মাছের গাড়ি আসবে, আমাদের সবাইকে কিন্তু মাছ দেওয়া হবে, সেই জন্য কিন্তু আমরা এখানে এসেছি। আর যেহেতু এবছর পুকুর করেছি, তো মাছটা পেলে ভালোই হয়। তো দেখো দাদার নামে আর আমার নামে কিন্তু মাছ দেওয়া হবে, তো সেই জন্যই এসেছি। বৃষ্টির বাবা কাজে যাচ্ছিলো, তো দিদিভাই আমার সাথে আসছিলো, তারপর বললো যে না আমি ওকে নিয়ে যাই, তো সেই জন্য বৃষ্টির বাবা আর আমি কিন্তু এসেছি। আর দাদাভাই কিন্তু 9টার সময় চলে এসেছে, সকাল 9টার সময়, মানে দাদাভাইকে আসার জন্য বলেছিল। তো এখানে দেখো দেখতেই পাচ্ছ মৎস্য উৎসবে কত মানে নামি দামি মানে মানুষেরা এসছে। হ্যাঁ, তো তারা হচ্ছে এখানে বক্তব্য দেবে, কথাবার্তা বলবে। যেহেতু তোমরা সবাই জানো এইসব ধরনের ভিডিও কিন্তু আমি সাধারণত সেয়ার করে থাকি না তোমাদের সাথে। তো আজকে ভাবলাম যে না, এটা তো এমন কিছু না, এটা তো গরিবদের মাছ দেওয়ার জন্য, পুকুর আছে যাদের, যাদের ঝিল আছে তারা হচ্ছে পুকুরে মাছ টাছ ফেলার জন্য তো এই ভিডিওটা, এটা তো খারাপ কিছু না, তো ভাবলাম দিয়ে দিই। জানি না কী হবে বন্ধুরা, আমি তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার ভাসুর ঠাকুর সামনেই দেখো বসে বসে রয়েছে। একদিকে ছেলেরা বসার জায়গা করেছে, একদিকে কিন্তু মেয়েরা বসার জায়গা করেছে। আর উপরে বেশ সুন্দর করে কিন্তু সাজিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো বিয়ে বাড়ির মতো বেশ সাজুগুজু করিয়েছে।
বুঝতে পারবো কি করে?
হ্যাঁ, প্যান্ডেলটা খুব সুন্দর করেছে। এখানে কিন্তু লেখাও রয়েছে কিন্তু মৎস্য উৎসব কিন্তু এখানে লেখা রয়েছে।
যখন আপনারা খাইতেছে প্রশ্ন করবেন, তার কোনো ডাউট থাকবে সেটা আপনাদের জিজ্ঞেস করবেন।
হ্যাঁ, মানে যাদের পুকুর রয়েছে হচ্ছে তাদের কিন্তু মাছ দেওয়ার জন্য।
ঠিকঠাক পাই তো? তারপরে আমি বলি। ডাইরেক্টর স্যার doctor PK director ICAR CIFRI Barrackpore.
হ্যাঁ, প্রত্যেককে কিন্তু 10 কেজি করে মাছ দেওয়া হবে। তো দেখতেই পাচ্ছ এখানে ভিডিও ক্যামেরাও করা হয়েছে, video করছে, আর কিছুটা মানে বক্তব্য করছে, কিন্তু একটা sir কিন্তু বক্তব্য দিচ্ছে।
और हमारे साथ में संतोष गोगत जी हैं, KVK in charge Sonarpur.
হ্যাঁ, খুব সুন্দর কিন্তু দিয়েছিল। কিন্তু যেহেতু তোমাদের বললাম সাউন্ডটা অল্প রেখেছি, আমি কিন্তু তোমাদের সঙ্গে মানে শেয়ার করলাম না।
और हमारे साथ है प्रधान जी है, प्रधान हमारा साथ है। हम लोग का ये हम लोग बहुत ये वाला देखिए मैडम हमारे साथ में है।
যেহেতু তোমাদের বললাম বারবার যে এইসব ধরনের জিনিস আমি শেয়ার করে থাকি না, আর যদি কিছু হয়ে যায় তাহলে কিন্তু মানে একটা মানে বাজে একটা ব্যাপার হয়ে যাবে, তো সেই জন্য তোমাদের দিলাম না আর কি।
और इधर हमारा कलीग है डॉक्टर ललिता कुमार, senior scientist ICAR CIFRI Barrackpore.
হ্যাঁ, তো মেয়েরা একদিকে, ছেলেদের একদিকে দেখতে পাচ্ছ, আমরা বউরা সব একদিকে বসে রয়েছি।
आप लोग।
এখানে আমার মেয়েরাও এসছে, অনেক মেয়েরাও এসছে, তারপর আমার বৌমারাও এসছে, এখানে অনেকেই কিন্তু এসছে। আমার হচ্ছে একটা হচ্ছে আমার নাতনিও এসছে, অনেকেই এসছে কিন্তু এখানে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছ আর একটা ম্যামও কিন্তু এখানে দেখতে পাচ্ছি কিছু বক্তব্য রাখছে। যেহেতু তোমাদের বলেছি এগুলো আমি সাউন্ড তোমাদের সঙ্গে শেয়ার করবো না, তো সেই জন্য করছি না, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে আমার ননদের মেয়ে, দেখতেই পাচ্ছ পাশে বসে, এটা হচ্ছে ননদের মেয়ে, আমি হচ্ছে ওর মামি হই, ঠিক আছে, আমার ভাগ্নি হয়। তো ভাগ্নিও এসছে, এখানে দেখা হয়ে গেছে, তো খুব ভালোই হলো। তো আমি ভাগ্নিকে বলছিলাম, ভাগ্নি এইসব ধরনের ভিডিও কি এখানে মানে ভিডিও করা যাবে না, বকাবকি করবো? বললো কেন, এটা কি এমন জিনিস যে ভিডিও করতে পারবে না, তুমি করতে পারবে। তো সেই জন্য ভিডিওটা করছি, দেখতেই পাচ্ছ। তো এমন তো কোনো কিছু জিনিস না, গরিবদের মাছ টাছগুলো দেওয়া হবে, খাবারও কিন্তু দিয়ে দেওয়া হবে, মাছের খাবার। তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি আর কি। হ্যাঁ, কম বেশি আমি কিন্তু লিভই দিচ্ছি। দেখো আমাদের একটা সদস্য কিন্তু এখানেকার, তো সেই ম্যাম কিন্তু এখানে দেখতে পাচ্ছ একটু বক্তব্য একটু আমাদের সঙ্গে শেয়ার করছে। আর ভাষাটা একটু সামনেই বসাই তোমাদের বলেছি। তো যেহেতু আমার ভয় লাগছে যে এইসব ধরনের ভিডিও সত্যিই আমি দিয়ে থাকি না, তো প্রথমবার দিচ্ছি, ভয়ও লাগছে। তো দিদিভাইকে জিজ্ঞাসা করলাম যে দিদিভাই এইসব ধরনের ভিডিও কি দেওয়া যাবে? তো দিদিভাই বললো আমি তো জানি না, তো এমন কিছু জিনিস তো এটা নয়, এটা তো হচ্ছে আমাদের যারা গরিব তাদেরকে মাছ দেওয়া হচ্ছে, তো সেই জন্য এখানে আর কি সবাইকে একটা মিটিং ডাকা হয়েছে যে মাছ কীভাবে খাওয়া দেবে, কীভাবে কী করবে, সেই জন্য সেইগুলো জানানোর জন্য কিন্তু এখানে ডাকা হয়েছে। এক বস্তা করে খাবার দেওয়া হবে আর 10 কেজি করে কিন্তু মাছ দেওয়া হবে। এখানে ভিডিও ক্যামেরাও করা হয়েছে, দেখতে পাচ্ছি একটা মিশন থেকে কিন্তু এই জিনিসটাকে আমাদের কিন্তু দেওয়া হচ্ছে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছি যাদের যাদের নাম আছে, আমার আর আমার ভাসুর ঠাকুরের নাম রয়েছে, তো সেই জন্য আমার পরিবার থেকে আমরা দুইজন কিন্তু পাবো। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ এখানে সকাল 11টা 11:30টার মধ্যে আমরা পৌঁছে গেছিলাম, আর আমার ভাসুর ঠাকুর কিন্তু 9টার মধ্যে এসেছিলো। তো সেই জন্য কম বেশি একটুখানি তোমাদের লিপটাই দিচ্ছি। হ্যাঁ, বেশি লিপই দিচ্ছি, কারণ ওই সব সাউন্ডগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। হ্যাঁ, তো এসে খুবই ভালো লাগছিলো, যেহেতু চেনা জানা সব, আমার বৌমারাও এসেছিলো অনেকে। হ্যাঁ, তারপর আমার ননদের মেয়ে, আমার ভাগ্নিরাও এসেছিলো, বেশ বসে গল্প গাছা করছিলাম, ভালোই লাগলো। আর বক্তব্যগুলো শুনছিলাম, বেশ ভালো, মাছ কীভাবে চাষ করতে হবে, কার কত বিঘা মানে জমি আছে, মানে গরিবদের জন্য এটা কিন্তু গরিবদের জন্য অ্যাকচুয়ালি এই মাছটা। হ্যাঁ, তো এবারে আমাদের পুকুরটা পড়েছে, ভালোই হয়েছে যে মাছটা পাচ্ছি আমরা। 10 কেজি করে হলে আমার আর ভাসুর ঠাকুরের মিলে কিন্তু 20 কেজি মাছ হবে। হ্যাঁ, তো মাছ তোমাদের দেখাও, তোমরা দেখতে থাকো, এখানে কিন্তু প্রচুর গাড়ি ঢুকবে মাছ নিয়ে, যেহেতু এখানে 320 জনের কিন্তু মাছ দেওয়া হবে। হ্যাঁ, তো বন্ধু তাহলে তোমরা ভাবো যে 10 কেজি করে হলে 320 জনের মানে কতটা মাছ হতে পারে, কতটা পরিমাণে। হ্যাঁ, তো পুকুরে ফেলার জন্য এই মাছগুলো কিন্তু আসছে। তো তোমাদের দেখো কম বেশি তোমরা দেখতে থাকো। আশা করি আজকে ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। এরকম ধরনের ভিডিও কিন্তু আমি তোমাদের সঙ্গে আগে শেয়ার করিনি, বাট আজকে শেয়ার করছি। তুলে এনেছিলাম, তো ভাবলাম যে ছাড়বো না, কিন্তু তারপর ভাবলাম যে না, এটা তো এমন কোনো জিনিস না, এটা গরিবদের জন্য, যাদের গরিব আছে, যাদের পুকুর ডোবা সামথিং একটু আধটু রয়েছে, তাদের কিন্তু মাছটা ফেলার জন্য বা কীভাবে খাওয়া দেবে, কীভাবে বাড়বে মাছগুলো, সেই জন্য কিন্তু এই কথাটা বলার জন্য আর কি আমাদেরকে ডাকা হয়েছে এখানে। হ্যাঁ, এখানে কিন্তু দেখো মাছের নিয়ে কিন্তু লেখা রয়েছে, মৎস্য উৎসব দেখতে পাচ্ছ মাধ্যমে স্থিতিশীল হওয়ার জন্য জীবিকা নির্ভরের জন্য কিন্তু এইগুলো লেখা রয়েছে আর কি। আমি অনেকটা দূরেই বসে রয়েছি, তো যাই হোক এখানে নামি দামি লোক কিন্তু অনেক কিন্তু নামি দামি লোক এসেছিলো বন্ধুরা। তো যাই হোক দেখো বক্তব্য দেওয়া হয়ে গেছে। তারপর দেখো আর একটা স্যার কিন্তু উঠেছে আমাদেরকে যে মাছের কীভাবে তোমরা খাওয়া দেবে, কী করবে না করবে, সেগুলো কিন্তু বলার জন্য এখানে কিন্তু আমাদের বোঝানোর জন্য কিন্তু উঠেছে। হ্যাঁ, আর এরপরে কিন্তু আমাদের একটা নাম এন্ট্রি করাতে হবে। নামটা এন্ট্রি করালে তারপরে কিন্তু আমাদের মাছটা দেবে। যেহেতু 320 জন মানুষ, তো সেহেতু তো অনেকটা লেট হবে দিতে। হ্যাঁ, আর প্রত্যেকে কিন্তু হাঁড়ি করে আনতে হবে, মানে মাছ তোমরা কিছু করে নিয়ে যাবে সেটা কিন্তু তোমাদের দায়িত্ব। তো সেই জন্য হাঁড়ি টাড়ি কিন্তু আনতে হবে। আমাদের দুটো হাঁড়িও করা হয়েছে। হ্যাঁ, মানে আগে ভাগেই করে রাখা হয়েছে, আগের দিন দুটো হাঁড়ি কিন্তু আনা হয়েছে।
তো ওরাই কিন্তু মাছটা নিয়ে কিন্তু পুকুরে ফেলে দেবে। হ্যাঁ, আর যেহেতু বৃষ্টির বাবার বাইক রয়েছে, তো আমাকে পরে নিয়ে যাবে, ও আগে প্রথমেই কিন্তু এখানে দেখো বক্তব্য মোটামুটি হয়ে গেছে শেষ। হ্যাঁ, এখানে নাম এন্ট্রি করানোর জন্য দেখতেই পাচ্ছ কত মানুষ, 320 জন লোকটা তো কম নয়, অনেকটাই। তো আমরা সবাই দাঁড়িয়ে আছি নামটা এন্ট্রি করার জন্য। হ্যাঁ, তো এখানে হচ্ছে আধার কার্ডটাই লাগবে, শুধু আধার কার্ডটা হলেই হয়ে যাবে, আর কোনো কিছু কিন্তু লাগবে না। হ্যাঁ, কারণ আগে ভাগে আমাদের সব কিছু জমা দেওয়া ছিল। তো দেখতে পাচ্ছ কতটা লোকের ভিড়, দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো তোমাদের বাইরেটা দেখায়, মাছ এসে গেছে, মাছের গাড়ি। যে ম্যাটাডোরগুলো হয় না, ছোটো ছোটো যে ম্যাটাডোরগুলো হয়, ওই ম্যাটাডোর করে কিন্তু মাছ এসছে। তো দেখতে পাচ্ছ মাছ দেওয়া অলরেডি শুরুও হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ তো কিছু লোকের হয়ে যাক, তারপর আমরা নেব, মানে অত মানে ঠেলাঠেলি করার দরকার নেই। বৃষ্টির বাবা বলে তুমি একটা জায়গায় বসো, তো আমি সেই জন্য ঘোরাঘুরি করছি আর একটুখানি ভিডিও করে তোমাদের সঙ্গে সেয়ার করছি। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ এখানে একটা পার্ক টাইপেরও রয়েছে, দেখো বাচ্চাদের এই জিনিসপত্রগুলোও রয়েছে। এখানে আমি কখনোই আসিনি বন্ধুরা, আজকে প্রথমবার কিন্তু আসলাম। কিন্তু আমাদের বাড়ি থেকে বেশি দূর না, 20 থেকে 25 মিনিটের রাস্তা কিন্তু। তো যাই হোক, দেখতে পাচ্ছ এখানে দুটো তিনটে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, আবার পরে কিন্তু আবারও 4-5টা গাড়ি এসেছিলো। যেহেতু 320 জনের মাছ দেওয়া হবে, সেহেতু তোমরা বুঝতেই পারছো কতটা হচ্ছে মাছ দেওয়া হবে। এখানে মাছের খাবারও রয়েছে, প্রচুর এসছে কিন্তু বস্তা বস্তা মাছের খাবার। তো আজকে পুরো ব্লগটা কিন্তু শেয়ার করতে গেলে প্রচুর বড় হয়ে যাবে, সেই জন্য আজকে বেশি কিছু শেয়ার করবো, অল্প কিছু কিন্তু এই মাছ দেওয়াটা দিয়ে কিন্তু ব্লগটা শেষ করছি। হ্যাঁ, তো দেখো মাছ দিচ্ছে, দেখতেই পাচ্ছ আমাদের দেওয়ার অনেক দেরি রয়েছে, অনেক লাইন রয়েছে আমাদের, লাইনের পর তারপর মাছ পাবো, এন্ট্রি করাতে হবে নাম তারপরে। তো দেখো এখানে 10 কেজি করে মাছ দেওয়া হচ্ছে, এক বস্তা করে কিন্তু খাবার দেওয়া হচ্ছে। এবার সবাই নিয়ে বাড়িতে গিয়ে যে যার পুকুরে আর কি ফেলে দেবে। দেখতেই পাচ্ছ। তো এই মাছটা কিন্তু দেয়া দিয়ে কিন্তু আমার ব্লগটা আজকে শেষ করছি। তো আমার এই মৎস্য উৎসবের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। বাড়ির কোনো কিছুই আজকে শেয়ার করলাম না, তাহলে বিশাল বড় হয়ে যেত। আরও প্রচুর প্রচুর ভিডিও আমার কাছে রয়েছে, এই মাছ দেওয়া টেয়াগুলো সবই তুলে রেখেছি, তোমাদের অন্য ব্লগে কিন্তু শেয়ার করবো। এখানে কিন্তু দিলে আজকে কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে। তো চলো দেখতে পাচ্ছ লাইন দিয়েছে সব, কেউ কেউ খাওয়ার জন্য, খাবারের জন্য, মাছের খাবারের জন্য লাইন দিয়েছে, কেউ কেউ মাছ নেওয়ার জন্য লাইন দিয়েছে, দুদিকে দুটো কিন্তু লাইন এখানে রয়েছে। তো চলো আজকে ব্লগটা কিন্তু আমি এখানে হচ্ছে শেষ করবো। ব্লগটা যদি কোথাও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি। হ্যাঁ, তো আমি এখন ব্লগটা এডিট করছি 6:10, তখন আমি ব্লগটা এডিট করছি। বেশিরভাগ সময় আমি এই সময় ব্লগটা এডিট করি, কারণ এর আগে আমি একটু এলবিতে বসি। তো দেখো কাছাকাছি এনে দেখাচ্ছি, মাছটা কিন্তু গাড়ির মধ্যে মাপামাপি করছে, মাপছে, দেখতেই তো তোমরা পাচ্ছ, মেপে কিন্তু দিচ্ছে মাছটা। আমি একটু কাছে এনে ভিডিওটা কিন্তু তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। হ্যাঁ, একদম বাচ্চা বাচ্চা যে পুকুরে ফেলা যে মাছগুলো, ওই মাছগুলো কিন্তু দেওয়া হচ্ছে। এখানে পোনা মাছ সব যা আছে, পোনা মাছ, মৃগেল মাছ, এইগুলো কিন্তু। চলো একজনকে মাছ দিয়েছে ওটা দেখিয়েই কিন্তু আমার ব্লগটাকে শেষ করবো। আর আমাদের মাছ দিয়েছিল ওটা তোমাদের অন্যদিন দেখাবো। তো দেখতেই পাচ্ছ যেহেতু বাচ্চা বাচ্চা মাছ, তাই কিন্তু হাত দিয়ে এভাবে নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু বাড়ি নিয়ে যাওয়ার আগে মারা যাবে। আর এখানে এক বস্তা করে খাবারও দিয়েছে। আমাদের হাতে 3টে করে স্লিপ দিয়েছিল, একটা আমাদের টিফিনের জন্য, একটা মাছের খাবারের জন্য, একটা মাছের জন্য প্রত্যেককে। এখানে যেহেতু 320 জনের হচ্ছে লোক, তো সেই জন্য দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু ভিড় এখানে। হ্যাঁ, তো কেউ কেউ আবার খাবার মাছ নিয়ে চলেও যাচ্ছে। তো চলো একটা হাঁড়িতে তোমাদের দেখাই। চলো, আমি বলছিলাম তোমার তো খুব ভালো গো, বড় বড় মাছও পড়েছে, আর ছোটো মাছের সঙ্গে বড় মাছও বেশ কিন্তু পড়েছে, অনেকগুলো কিন্তু বড় মাছ পড়েছে এই দেখো। তো সেই জন্য আমরা বলছিলাম তোমার খুব ভালো গো, অনেক বড় বড় মাছ পড়েছে। তো যাই হোক, আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। যদি মাছ দেওয়া ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। প্রত্যেক দিনের মতো একটা কমেন্ট রেখে যেতে বলবো, যাতে করে আমার মনোবল বেড়ে যায় পরের দিনের ব্লগটা এডিট করতে। তো আজ ব্লগ এই পর্যন্ত।